তো গাইস সবার আগে টিকটক ভিডিওটা দেখো তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পরবো লেটস গো প্রিয় বন্ধুরা আপনারা সবাই জানেন যে আইফোনের লোগো থাকে পিছনে কিন্তু এই ফোনটা একদম ইউনিক তাই আমরা লোগো দিয়ে দেবো সামনে তাই আমরা এখান থেকে লোগোটি সামনে বসে দিতে আপনার ফোনটি আরো ইউনিক এবং আকর্ষণীয় করার জন্য আমরা এখানে লাগিয়ে দেবো একটি অসিনা লোগো আর এটা নাম হচ্ছে লাউ দেখে অবাক হওয়ার কিছুই নেই যখন জানতে পারবেন আইফোনে এন্ড্রয়েড সাপোর্ট করবে তখন আরো অবাক হবে তাই বোঝার সুবিধাটা আমরা লাগিয়ে দেবো একটা এর লোগো বন্ধুরা আপনারা যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে এখানে ব্যবহার করা হয়েছে তিন তিনটি দশ হাজার মেগা রেয়ার ক্যামেরা যেটা দিয়ে আপনি নিজের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত একদম ক্লিয়ার পারবেন মোবাইল দিয়ে ডোরন শুট নেওয়ার জন্য আমরা লাগিয়ে দেবো পাংখা যেটার মাধ্যমে আপনি ডোর নিতে পারবেন যে কোনো স্থান থেকে আপনারা সবাই জানেন আইফোনের নষ্ট সামনে কিন্তু এই ফোনটি যেহেতু ইউনিক তাই আমরা আইফোনের নষ্ট দিয়ে দেবো পিছন যেটা দেখে আপনার বন্ধুরা হা করে তাকিয়ে থাকবে এই ফোনটি চালানোর সময় আপনার মাথা গরম হয়ে যেতে পারে এর জন্য মাথা ঠান্ডা করার জন্য লাগিয়ে দেবো একটি পাংখা যারা গেমিং করতে পছন্দ করেন কথা মাথায় রেখে এখানে দেওয়া হয়েছে দুই দুটি জয় স্টিক এবং এই জয় স্টিকের মাধ্যমে আপনারা খুব সহজেই গেম খেলতে পারবেন অনেকেই আছেন যাদের হাত থেকে ফোন পরে যায় তাই এটার জন্য আমরা দিয়ে দেবো একটি হ্যান্ডেল এটা লাগানোর পরে আপনার হাত থেকে কখনই ফোনটি পরবেন এই ফোনটিকে সার্চ এবং কন্ট্রোল করার জন্য আমরা দিয়ে কিছু প্রয়োজনীয় ফোর্স এবং বাটন যেগুলোর মাধ্যমে আপনারা ফোনটি

एक खुशी एक मिसाइल हो जाए वाह क्या सीन है